হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের এই ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এখন হচ্ছে ভাত রান্না হচ্ছে, রাইস কুকারে ভাত রান্না হচ্ছে, গরিবের রাইস কুকার। তো দেখেন ভাতটা প্রায় হয়ে গিয়েছে, তো কত সুন্দর লাগতেছে। ভাতটা হয়ে গেলে ভাতটা খাবো, তো এই জন্য অপেক্ষা করতেছি। এখন সকাল প্রায় 10টা বাজে, বাট আমাদের ঘরে কিন্তু এখনও অন্ধকার লাগতেছে, লাইট জ্বালানো আছে, দেখেন, দেখছেন অন্ধকার লাগতেছে। তো দেখি কোনো কিছু আছে কি না, তরকারি বা কোনো কিছু। ও, এই প্লেটে ভাত আছে, কিন্তু ঠান্ডা ভাত তো একটু গন্ধ হয়ে গিয়েছে। এটা থাক, এটা এখন খাওয়া যাবে না, তরকারিও নাই। নিচে কিছু আছে কি না? হ্যাঁ, নিচে দেখেন, এই যে আজকে হচ্ছে এই তরকারিতে খাবো। এটা হচ্ছে আমার খুবই পছন্দের পুঁটি মাছের ঝোল। তো দেখি বাহিরে কি করতেছে মা, আগে সেটা দেখে আসি। তো বাহিরে যাচ্ছি, দেখি মা রান্নাঘরে কি রান্না করতেছে সেটা দেখে আসি। তারপর হচ্ছে খাওয়ার ডিসিশন নিতে হবে, তা না হলে তো আজকে শেষ পুরো দিন। কি করে এখানে মা দেখি, ও রান্না করছে তাই বলতেছে। তো এটা হলো ভাইয়ের জন্য রান্না করছে, এটা দেখাতে যাচ্ছে না মা, তা আমিও দেখাচ্ছি না আপনাদেরকে। তো যাই হোক, একটু পরেই খেতে বসবো। দেখেন বাইরে কিন্তু কত সুন্দর আলো, চারিপাশ দিয়ে কত সুন্দর আলো, বাট ঘরে কিন্তু কোনো আলো নেই, অন্ধকার। দেখেন কত সুন্দর পরিবেশ, রোদ উঠছে, বাট ঘরে একটু আলো নেই কেন? কি জায়গা যে ঘর ভাড়া নিলাম আমরা, নিজেদের ঘর না থাকলে এই সমস্যাটাই হয়, ঠিক আছে। দেখেন ক্যামেরা ভালোভাবে পাচ্ছে না। পানি খেয়ে নিই একটু, না পরে খাই, আগে সব কিছু রেডি করি, আগে খেতে বসবো তখনই। নুন যা যা আছে সবগুলোকে এক জায়গায় করে ফেলতেছি। এবং ভাতের কন্ডিশনটা কেমন দেখি, হয়ে গেছে প্রায়, আর কয়েক মিনিট লাগতে পারে। তারপরে খেতে বসবো। খেতে খেতে অনেক ভালো লাগবে।
খুবই অন্ধকার, ওই যে ওইখানে হচ্ছে আমি ঘুমাই। এখনো অন্ধকার যায়নি, সকাল 10টার বেশি বেজে গেছে, কিন্তু এখনো অন্ধকার যায়নি। এটা কি জানেন? এটা হচ্ছে টর্চ লাইট। তো খেতে বসার আগে একটা জিনিস চিন্তা করলাম যে মশারিটা ছিঁড়ে গেছে, এটা একটু সেলাই করলে কেমন হয়, যেহেতু খাবার হতে একটু সময় লাগতেছে, তাই জন্য আমি আসলাম হচ্ছে মশারিটাকে সেলাই করতে। মশার কামড়ে ঠিক আছে পুরো লাইফটাই শেষ হয়ে যায়, এজন্য মশারিটাকে ঠিক করতেছি, তারপর হচ্ছে খাবো। তো মশারি মোটামুটি সেলাই করতেছি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। কেমন আছেন সবাই? আমি হচ্ছি এই ব্লগের নির্মাতা এবং এখন খাবো। চলে আসছে যে ভাত, সব কিছু রেডি। শুরু করি বিসমিল্লাহ বলে। হাত ধুয়ে খাওয়া শুরু করব। এই হচ্ছে আমার পছন্দের প্রিয় সেই তরকারি, ছোট মাছ দিয়ে দেশি মাছ দিয়ে তরকারি। খাওয়ার মজাই আলাদা। তো ভালো থাকবেন সবাই, খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। Good bye.